Assalamu alaikum dear student, today I will discuss about cytoskeleton. S S C Biology for English version, second chapter, Cells and Tissues of Organism. চলো কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের যে টপিকটা শেষ করি। The cytoskeleton is a complex network of fibers that shapes the cell and holds organelles in place. অর্থাৎ সাইটোস্কেলেটন হয় একটা কমপ্লেক্স নেটওয়ার্ক অফ ফাইবার্সের, অর্থাৎ ফাইবার্সের একটা complex network that shapes the cell and holds organelles in place, যেটা সাধারণত সেলকে শেপ দেয় এবং হোল্ডস করে অর্গানেলসগুলো ইন প্লেসে। আমাদের যেমন স্কেলেটন দেহের মধ্যে কাঠামো গঠন করে, অর্থাৎ দেহের কাঠামো গঠন করে আমাদের স্কেলেটন, ঠিক তেমনি সেলেরও স্ট্রাকচার এবং শেপস দেয় সাধারণত কে cytoskeleton. It is located just beneath the plasmalemma বা প্লাজমা মেমব্রেন, অর্থাৎ প্লাজমা মেমব্রেনের তলদেশে সাধারণত এর অবস্থান। These fibers consist of a complex mesh or net of protein filaments. সাধারণত প্রোটিন ফিলামেন্টসের একটি জাল, মানে জটিল জাল নিয়ে সাধারণত এই ফাইবারগুলো তৈরি। Actin, myosin and tubulin are some of the proteins that are used to make the fibers. সাধারণত এই ফাইবার্সগুলা ফাইবার্সগুলোর যে কম্পোজড বা কেমিক্যাল কম্পোজিশন, এগুলো হচ্ছে actin, myosin and tubulin. Microtubules, actin filaments and intermediate filaments are some of the fibers in the cytoskeleton. সাধারণত সাইটোস্কেলেটনের যে কিছু ফাইবার্স থাকে সেটা কি কি? মাইক্রোটিউবিউলস, আর একটা হচ্ছে অ্যাক্টিন ফিলামেন্টস, আর একটা হচ্ছে তোমার সরি ইন্টারমিডিয়েট ফিলামেন্টস। এগুলো হচ্ছে মূলত কি ফাইবার্স, সাইটোস্কেলেটনের fibers. The main task of the cytoskeleton is to provide structure, support and movement to the cell. সাধারণত কোষের মুভমেন্ট, সাপোর্ট এবং স্ট্রাকচার দিয়ে থাকে সাইটোস্কেলেটন। যে বললাম না যে মাইক্রোফিলামেন্টস অর্থাৎ ফাইবার্সগুলা, এগুলো যেমন মাইক্রোফিলামেন্টস হচ্ছে কি সাইটোস্কেলেটনের fibers. There are three types of fibers in cytoskeleton. যদি আমরা চিত্রটা দেখি, এই যে মাইক্রোফিলামেন্ট সেটা অ্যাক্টিন দিয়ে তৈরি, দেন হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, তারপর হচ্ছে মাইক্রোটিউব। মাইক্রোটিউবিউল সেটা একটু টিউবের মতো। যাই হোক, প্রত্যেকটাকে আমরা আলাদাভাবে আলোচনা করবো এখন। চলো শুরু করি।
প্রথমত হচ্ছে মাইক্রোফিলামেন্টস, যেটা অ্যাক্টিন ফিলামেন্টস নামে পরিচিত। Structure thin filaments around seven nanometer is diameter, তার ডায়ামিটার হচ্ছে seven nanometer, made of actin protein. সাধারণত এটি মানে microfilaments is made of actin protein. এর ফাংশনটা হচ্ছে provide structural support and determine cell shape. এটা সাধারণত স্ট্রাকচারাল সাপোর্ট করে থাকে আর সেলের শেপ দিয়ে থাকে। কে microfilaments involved in cell movement including amoeboid movement and cell muscle sorry muscle contraction. অর্থাৎ এটি সেল মুভমেন্ট, আর সেল মুভমেন্টটা শুধু হয়ে থাকে অ্যামিবয়েড মুভমেন্ট। অ্যামিবয়েড মুভমেন্ট হচ্ছে অ্যামিবা যে অণুজীব বা মাইক্রো অর্গানিজম যেভাবে সেল যেভাবে মুভমেন্ট করে, ঠিক মাইক্রোফিলামেন্টসগুলো ঠিক একইভাবে সেলকে মানে মুভমেন্ট করায়। Play a role in cytokinesis. So এখানে সাইটোকাইনেসিস হচ্ছে সেল ডিভিশনের সময় সাইটোপ্লাজমের যে ডিভিশন হয় সেটাকে বলা হয় সাইটোকাইনেসিস। আর সাইটোকাইনেসিসের ক্ষেত্রে বা ডিভিশনে মাইক্রোফিলামেন্টস কি ফ্যাক্টর হিসাবে কাজ করে। Participate in endocytosis and exocytosis, অর্থাৎ এগুলো সাধারণত মাইক্রোফিলামেন্টসগুলো এন্ডোসাইটোসিস অ্যান্ড এক্সোসাইটোসিসে সাধারণত প্লে আর রোল করে থাকে। দেন যদি আমি বলি মাইক্রোটিউবিউলস, সরি মাইক্রোটিউবিউলস না, ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট ফিলামেন্টস, এর স্ট্রাকচার হচ্ছে রোপ লাইক ফাইবার্স। এগুলো সাধারণত কি বলা জানে রশির মতো আর কি। আর ডায়ামিটার হচ্ছে ten nanometer, made of various proteins like keratin, vimentin and lamins. এটা ডিপেন্ড করে সেল টাইপের উপরে। এর ফাংশনটা হচ্ছে provide mechanical strength to cell. সাধারণত কোষে যে মেকানিক্যাল স্ট্রেংথের প্রয়োজন ইন্টারমিডিয়েট ফিলামেন্টস তাই করে থাকে। Help maintain cell integrity and resist stress. সাধারণত রেজিস্ট স্ট্রেস অর্থাৎ অনেক সময় দেখা যায় যে বাইরে থেকে যখন সেলটাকে প্রেস করা হয় বা স্ট্রেস করা হয়, সুতরাং তখন ইন্টারমিডিয়েট ফিলামেন্টসগুলা স্ট্রেসটাকে রেসিস্ট করে, না হলে যে ভিতরের যে অর্গানেলসগুলো থাকে এগুলো কোনো কারণে হয়তো ডেস্ট্রয় হয়ে যেতে পারে। দেন আমরা জানবো যে মাইক্রোটিউবিউলস। তো মাইক্রোটিউবিউলস একটা টিউবের মতো, এটা কল্পনা করলেই হবে। এর স্ট্রাকচার হচ্ছে হলো টিউব, এই যে, আর twenty five nanometer in diameter, made of tubulin, alpha and beta tubulin সাধারণত এগুলো থাকে। এর ফাংশনটা হচ্ছে এর সাধারণত একটা ট্রাকের মতো কাজ করে, অর্থাৎ act as tracks for movement of organelles and vesicles. সাধারণত ভেসিকলস এবং অর্গানেলসের যে মুভমেন্টের জন্য ট্রাক হিসাবে এটা মূলত কাজ করে। With the help of motor proteins, R motor প্রোটিনগুলো হলো যেমন kinesin and dynein.
দেন হচ্ছে ফর্ম the mitotic spindle. সাধারণত মাইটোটিক স্পিন্ডল গঠন করে কে? মাইক্রোটিউবিউলস। তোমরা দেখবা যখন আমরা সেল ডিভিশন পড়ব তখন মাইটোটিক স্পিন্ডল গঠন করে কে? মাইক্রোটিউবিউলস। দেন হচ্ছে কি maintain cell shape and polarity. সাধারণত সেল শেপটাকে মেনটেন করে কে? Microtubules. Form structure like cilia and flagella for cell motility. Cell মোটিলিটির জন্য সিলিয়া অ্যান্ড ফ্ল্যাজেলার মতো স্ট্রাকচারগুলো তারা গঠন করে কে? মাইক্রোটিউবিউলস। তাহলে আজকে আমরা জানলাম কি মাইক্রোফিলামেন্টস, তারপর হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্টস অ্যান্ড মাইক্রোটিউবিউলস, তারা হচ্ছে কি সাইটোস্কেলেটনের ফাইবার্স। দেন আমরা জানবো যে সাইটোস্কেলেটনের আসলে মেইন ফাংশনটা কি বা কাজগুলো কি। এক নম্বর হচ্ছে স্ট্রাকচারাল সাপোর্ট করে থাকে, maintain cell shape and prevents deformation, অর্থাৎ সেল শেপটাকে মেনটেন্স করে আর প্রিভেন্টস করে কি সাধারণত সেল যাতে কোনো বিকৃতি না হয় তার উপরে সবসময় নজর করে থাকে। দেন যদি বলি আমরা cell movement, forward cell crawling, muscle contraction and flagella বা বাইনারি মুভমেন্টের ক্ষেত্রে সাধারণত সাইটোস্কেলেটন একটা কি ফ্যাক্টর হিসেবে কাজ করে। ইন্টারসেলুলার, তিন নম্বর হচ্ছে intercellular transport, moves organelles, vesicles and molecules within the cell, অর্থাৎ কোষের মধ্যে মলিকিউলস, ভেসিকল এবং অর্গানেলসগুলোকে মুভমেন্টের ক্ষেত্রে সাধারণত সাইটোস্কেলেটন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেল ডিভিশনের ক্ষেত্রেও, আবার আর সিগন্যাল ট্রান্সডাকশনের ক্ষেত্রেও, আবার অ্যাঙ্করিং অর্গানেলস, অর্থাৎ এসবগুলোর ক্ষেত্রেই সাইটোস্কেলেটন একটা কি ফ্যাক্টর হিসাবে কাজ করে থাকে। যদি আমরা সাইটোস্কেলেটনের মেইন ফাংশন বলতে চাই তাহলে অবশ্যই তারা স্ট্রাকচারাল সাপোর্ট করে থাকে মূলত। সো আমাদের শরীরে যেরকম স্কেলেটন আমাদের স্ট্রাকচার প্রোভাইড করে থাকে, ঠিক তেমনি সাইটোস্কেলেটন একটা সেলের এরকম স্ট্রাকচারটাকে প্রোভাইড করে থাকে বা স্ট্রাকচারটাকে মানে সাপোর্ট করে থাকে। সো আজকে আমাদের আলোচনার বিষয় ছিল মূলত সাইটোস্কেলেটনকে নিয়ে। ধন্যবাদ সবাইকে যারা সাইটোস্কেলেটন ক্লাসটা করছো, এবং তোমরা যদি কোনো অংশ না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।